আমার লাশ নিয়ে যাইবো ওরা, আমি যাইবো না।
লাশ তোমার কেন নেবো? হিন্দু মানুষ লাশ নিব, মুসলমানের লাশ।
আপনারা যদি আমার জোর করে নিতে চান, আমি আপনারা আমার লাশ নেবেন, তাও আমি যাইতে চাই না এখান থেকে।
তোমার নাম?
মার্জিয়া।
বাড়ি?
রানীগাঁও।
বাবা, তোমার বাবার নাম কি?
সিরাজ মিয়া।
রানীগাঁও কোন গ্রাম?
রানীগাঁও বাজারে।
বাজারে?
উত্তর পাশে।
কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর।
2 নম্বর ওয়ার্ড।
আমার মোবাইলটা আপনারা লইয়া দেন, আমার মোবাইলে আমি সব প্রমাণ রাখছি দেখে রেকর্ড করে রাখছি আমার।
সম্পর্ক কতদিনের?
3 বছরের।
3 বছরের। এখন আর ওর পরিচয়টা একটু বলো, বলো তো।
কার
ওই যে ছেলের পরিচয়টা।
সে হইলো এই বাসার গোপাল দেবের ছেলে বাসুচন্দ্র দেব।
আচ্ছা।
তোমার সম্পর্কটা কেমনে?
শ্রী গুরু শিল্পালয়ের কেদার স্বর্ণের ব্যবসা করে।
সম্পর্কটা তোমরা
এখন তুমি কি চাচ্ছ?
সে আমার বাচ্চার দায়িত্ব নেবো, আমারে নিবো, কারণ ও তো বলছিল আমারে বিয়ে করব, স্বীকৃতি দিব, এটাই আমি চাই না, আর কিচ্ছু চাই না। আমি 1.5 মাসের অন্তঃসত্ত্বা।
কত মাসের?
1.5 মাসের।
1.5 মাসের, হ্যাঁ।
জি, এখন এই বাসার গোপাল দেব, ওনার ছেলে বাসুদেব, ওরে আমি জানাইছি ওর সন্তান। ও বলছে যে রেখে দাও, ডাক্তার বলছে যে আপনি শারীরিকভাবে অসুস্থ, আপনার এই বাচ্চা নষ্ট আমি করতে পারতাম না, তাইলে কিতা করতে হইব? আমি কইছি, কইছে হাজবেন্ডের সিগনেচার লাগবো। তখন তারে এসে আমি বলছি যে কিতা করতাম, কয় দেখো তুমি কিতা করতায়, রাখলে রাখো। আমি কই আমার শরীরে তো কন্ডিশন ভালা না, আমি মারাও যাইতে পারি। কয় তাইলে রাখি দাও, আর 2 সপ্তাহ পরে যখন ডাক্তারে কইছে তুমি ডাক্তার দেখাইবা, বলছে 2 সপ্তাহ পরে যাওয়ার জন্য নিয়ে যাইবো। লন্ডন স্পেসে গত বৃহস্পতিবার রাত্রে বইছে, বসার পরে বলছে যে আমি আজকে ডাক্তার দেখাইছি না তো কি হইছে, নিয়ে যাই মনে, নাইলে রাহাত আছে, ও নিয়ে যাই মনে, সমস্যা নাই। আমি না যাই, ওর ফ্রেন্ডের ছোট ভাই।
আচ্ছা, আপনার এই
এবার তোমার বিয়া শাদী করবো কইছে, তা হোক।
ওইটা বলছে বিয়ে করবে, তারপরে বলছে শুক্র শনি তো কোর্ট বন্ধ থাকে, আমারে বুঝাই দিলে যে আমি বুঝে বাড়িতে কয় এখন রাত্রে হয়ে গেছে গা, 8টা থেকে 10টা পর্যন্ত বইছে এখানে। বসার পরে বলছে যাও বাড়িতে। আমি গেছি, কইছি তাইলে রবিবারে কয়টার সময় কও? কইছে 12টার সময় আইসো তুমি। এর ভিতরে শনিবারে আমার সাথে ঝগড়াঝাটি কইরা বলছে এখন পূজা, আমি পারতাম না, আমার কোনোভাবে সম্ভব না, তোমার যা ইচ্ছা তাই করো, আর নাইলে বাসাত তুমি বাচ্চা নিয়ে আইসো, তুমি প্রেগনেন্ট যখন, আমার বাপে ঘরে তুলবো না। তারপরে আমি এর সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, সে বলছে বাসাতে আইসো, আমার বাপে ঘরে তুলবো, আর কিচ্ছু কইছে না। আর তারপরে আমি নিরুপায় হইয়া আমার ঘর থেকে আমি এক সপ্তাহ বাড়তে দিতে আমি শারীরিকভাবে অসুস্থ, আমার ফ্যামিলির জানাজানি হইয়া আমার মা বাড়ি ঘর থেকে বের করে দিছে। এখন আমি ওর বাসাতে আসছি, আসার পরে ওর বাবা কারে জানি নিয়ে এসেছে ছেলেটা, সে জোরাজুরি করে বলছে আমি দোকানে যাইতাম আর ডাকাতির মামলা দিয়ে দিব আমারে। আমি বলছি কেন, আমার কাছে প্রমাণ আছে। আমি কি এরপরে কি করছে, আমার সাথে কাড়াকাড়ি করে আমি অনেক চিৎকার করছি, কান্নাকাটি করছি, আমার হাত মুড়াইয়া কি করছে, আমার মোবাইলটা নিয়ে গেছে।